আমরা আমাদের পরিচয় দিচ্ছি, আমরা ছাত্র, আমাদের মাদ্রাসার নাম জামালপুর তালিমুল কুরআন নুরানি কিন্ডারগার্টেন। আমরা জানাজার নামাজের জামাত। জানাজার নামাজে তিনটি কাজ ফরজ। এক, নিয়ত করা। দুই, চারবার আল্লাহু আকবার বলা। তিন, দাঁড়িয়ে জানাজার নামাজ পড়া। জানাজার নামাজে তিনটি কাজ সুন্নত। প্রথম তাকবীরের পর সানা পড়া, দ্বিতীয় তাকবীরের পর দুরূদ শরীফ পড়া, তৃতীয় তাকবীরের পর মাইয়িতের জন্য দোয়া করা। জানাজা নামাজের শর্ত মাইয়িত সামনে উপস্থিত থাকা। জানাজার নামাজের নিয়ত, আমি আল্লাহ পাকের জন্য জানাজা ফরজে কাফায়া নামাজ সাত তাকবীরের সহিত ইমাম হইয়া আদায় করিতেছি এবং এই মাইয়িতের জন্য দোয়া করিতেছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই বলো মারহাবা। আলহামদুলিল্লাহ, কি সুন্দর করে আমাদের বাচ্চারা জানাজার নামাজ কিভাবে পড়তে হয় সেটা দেখাইলেন। আসলে আমরা মাদ্রাসার মধ্যে কোরআন হাদিস পড়ানো হয়, এখানে ব্যাঙ্গের ডাক প্যাক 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 এগুলো শিক্ষা দেওয়া হয় না, ঠিক কি না? কারণ ব্যাঙ্গের ডাক এখন নতুন শিক্ষা কারিকুলাম আসতেছে আমাদের স্কুলে। আল্লাহ তাআলা যেন আমাদের ব্যাঙ্গের ডাক থেকে হেফাজত করে, সবাই বলুন আমিন।
বান্দরের নাচ থেকে হেফাজত করুক, সবাই বলুন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন হাদিস অনুযায়ী যে কিভাবে আমরা আমাদের বাচ্চাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিব, আমি মরলে আমার সন্তান যেন আমার জানাজা পড়তে পারে, আমি মরলে আমার সন্তান যেন আমার জানাজাটা কিভাবে, আমার মুর্দারের লাশটা কিভাবে দোয়াইতে হয় সেটা শিক্ষা দিতে পারি। এজন্যই আমরা আমাদের বাচ্চারা কতটুকু শিখছে আমরা দেখতাম আইসা। বাবারা যারা বাড়িতে কোনো মুরব্বীরা আছেন, বাজারে আজকে অনর্থক সময়টা নষ্ট না করে আপনারা আল্লাহকে ওয়াস্তে তাড়াতাড়ি আমাদের প্যান্ডেলের নিচে চলে আসেন।